জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আপনাদের মতো ভক্তের করুণা এবং অহৈতুকী অনুকম্পায় ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। আমরা প্রসঙ্গক্রমে শ্রীমদ্ ভগবদ্গীতা জ্ঞান বিজ্ঞান যোগ প্রসঙ্গে আলোচনা করছিলাম। আগের দিন আমরা পঁচিশতম শ্লোক আস্বাদন করেছি, আজকে আমরা ছাব্বিশতম শ্লোক আস্বাদন করব। এই ছাব্বিশতম শ্লোকে ভগবান নিজেকে ব্যক্ত করছেন এবং জীব কেন ভগবানকে জানতে পারছেন না সেটি ব্যক্ত করছেন। আমরা আগের দিনে দেখলাম ভগবান কিভাবে বা সম্পূর্ণ সৃষ্টির এক একটি রহস্য, অর্থাৎ কারা ভগবানকে প্রাপ্ত করতে পারেন, কেন করতে পারেন, কোন মার্গগুলো শ্রেষ্ঠ, এগুলি বর্ণনা করলেন। আজকে ভগবান অত্যন্ত সুন্দর একটি প্রসঙ্গ, অত্যন্ত মধুময় একটি বিষয় আপনাদেরকে মানে আমাদেরকে প্রদান করছেন। অবশ্যই সেই প্রসঙ্গে আমরা জানব। ভগবান বলছেন যে সবাই তোমায় জানতে পারে না, প্রচেষ্টা হয়তো সবাই করেন কিন্তু জানতে সবাই পারে না, কারণ প্রচেষ্টাটাও সঠিক হয় না আমাদের, যতক্ষণ না গুরুপাদ পদ্ম আশ্রয় হয়। চলুন আমরা কথা না বাড়িয়ে অবশ্যই ভগবানের কথায় ভগবানের বিষয়বস্তুটি আস্বাদন করি। তার আগে আমরা ছাব্বিশতম শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান ছাব্বিশতম শ্লোক জ্ঞান বিজ্ঞান যোগে বলছেন যে বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুনঃ ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চনঃ। বলছেন হে অর্জুন, বেদাহং সমতীতানি, সমস্ত সৃষ্টি অর্থাৎ অতীতে যা ছিল, বর্তমানে যারা আছে এবং ভবিষ্যতে যা থাকবে, সমস্ত প্রাণীর কে আমি চিনি, কিন্তু সেই সব প্রাণীগণ আমায় চেনে না। কেন চেনে না? যেখানে এই জীব, অর্থাৎ জীবের কথা তো ভগবান বলছেন, সেই জীবকে, জীব হলো ঈশ্বর অংশ, জীব অবিনাশী, সহজ, চেতন, অমল, সুখরাশি। অর্থাৎ চেতন, অমল, সহজ, সুখরাশি, ক্ষমা করবেন, চেতন, অমল, সহজ, সুখরাশি। তাহলে জীবের স্বরূপ কি? ঈশ্বর। জীব ঈশ্বরের অংশ, ঈশ্বর অংশ, জীব অবিনাশী। তাহলে আমরা অবিনাশী। ভগবান যেমন অনন্ত, ভগবানের যেমন সৃষ্টি হয় না তাই তার বিনাশও হবে না, তিনি অনন্তকাল ধরে আছেন, তিনি অনন্তকাল থাকবেন, তিনি একমাত্র ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। এই যে আমি সম্পূর্ণ ভুল, ভগবান বাদে যে সম্পূর্ণ প্রকৃতি, এমনকি আমি, এইটিও যে ভুল, এটি প্রথম স্তরে বোঝানো যায় না, বোঝা যায় না। অহিত সাধন দ্বারা, সাধনের দ্বারা তো ভগবানকে পাওয়া যায় না, কিন্তু ভগবানের পথে যারা চলেন, তাই চলতে চলতে কি হয়, ভগবানের করুণাতেই তার কথামৃত আস্বাদন করা সম্ভব হয়, তারকে বোঝা সম্ভব হয়, তাকে জানা সম্ভব হয়, তাছাড়া কিন্তু হয় না। তাই ভগবান খুব সুন্দর করে এই প্রসঙ্গটি বলছেন যে সমস্ত জীব যারা আগে ছিল, এখন আছে, পরে থাকবে, তারা কিন্তু আমায় জানতে পারে না, কিন্তু আমি তাদেরকে জানতে পারি। কেন না আমরা জীব কোন জায়গায়, তাহলে আমাদের জীব হওয়ার পরেও তো আমাদের স্বরূপ বলা হচ্ছে ঈশ্বর অংশ, জীব অবিনাশী। তাহলে আমরা বুঝতে পারছি না কেন? বুঝতে পারছি না কারণ আমাদের জীব সত্তায় আমাদের এই দেহাত্মবোধ, অর্থাৎ আমি দেহ, আমি আত্মা, এমন কেউ ভাবে না। আত্মা স্বরূপ নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈ ন চৈনং ক্লেদান তাপ ন শুষ্কয়তে মারুত, অর্থাৎ মরুত, বায়ুর দ্বারা শুষ্ক হয় না, অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না, এমন স্থিতিকে কিভাবে প্রকাশ করা যায়? তাই ঠাকুর রামকৃষ্ণ বলছেন, যখন জীব নিজেকে চিনতে পারবেন তখন সবাইকে চিনতে পারবেন, তখন ভগবানকে চিনতে পারবেন। তাই আমাদের নিজেকে চেনা উচিত। তাই জন্য শ্রীমদ্ ভগবত কথামৃত আস্বাদন করা উচিত। বৈশাখ মাস চলছে, আপনারা নিশ্চয়ই খুব সুন্দর করে ভগবদ গীতা পাঠ করছেন, প্রত্যেক দিন শ্রবণ করছেন, নিশ্চয়ই আপনাদের অনেক কল্যাণ হবে। অবশ্যই প্রাত্যহিক ভগবদ গীতা, ধর্ম এবং স্বাস্থ্যসম্মত আলোচনাগুলি পাওয়ার জন্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।